আজকের এই দিনে আপনাদেরকে জানাই সংগ্রামী অভিনন্দন, সংগ্রামী সালাম। প্রিয় লক্ষ্মীপুরবাসী, আজকে বেদনার দিন, কষ্টের দিন, রক্ত ভেজা জুলাই। এই জুলাইয়ের পিছনে সতেরো বছর আমরা কি ডাক্তার ফয়েজের লাশকে অস্বীকার করব? সেদিন র্যাব লক্ষ্মীপুরের সবচেয়ে অনেক ভদ্রলোকের মধ্যে যিনি ভদ্রলোক, সেই ডক্টর ফয়েজকে লাথি মেরে নিচে ফেলে নির্মমভাবে হত্যা করেছে। প্রথম আন্দোলন শুরু হয়েছিল দুই হাজার বারো সালে আমার মনে হয়, যদি ভুল না করি। সেদিন এখানে নিহত হয়েছিলেন আবুল ইকবাল মাহমুদ জুয়েলের সাবুভাই ঘটনায়। এর আগে একজন নিহত হয়েছিলেন আবুল কাসেম। আবুল কাসেম রুবেলের কথা কি আমরা ভুলে যাব? আবুল কাসেমের রক্ত ধরেই কিন্তু আজকের জুলাইয়ের অভ্যুত্থান, রুবেলের রক্ত ধরেই জুলাইয়ের অভ্যুত্থান, ডক্টর ফয়েজের রক্ত ধরেই জুলাইয়ের অভ্যুত্থান, ইলিয়াস আলী, চৌধুরী আলম, সাইফুল ইসলাম হিরো, রকি, জনি, ওদের রক্ত ধরেই কিন্তু আজকে এই জুলাই আগস্টের অভ্যুত্থান। জুলাই আগস্টের মহানায়ক সারজিস, হাসনাত, আমরা তাদেরকে অভিনন্দন জানাই, তাদেরকেও শুভেচ্ছা জানাই। আমাদের সন্তানরাই বুকের বুতাম খুলে দিয়েছেন। বারবার আমার অ্যাক্টিং চেয়ারম্যান বলেছেন, বিএনপির মহাসচিব বলেছেন, প্রত্যেকটি জনসভায় আপনাদের মনে আছে, তরুণরা এগিয়ে আসতে হবে, এই তরুণরা এগিয়ে আসতে হবে। তরুণরা এগিয়ে না আসলে পৃথিবীতে কোনোদিন কোনো বিপ্লব হয় নাই। সেই বিপ্লবের এই মহানায়কদেরকে আমরা অভিনন্দন জানাই। আজকে যখন আমরা একজন আরেকজনকে ভুল বলি, দোষ বলি, মাহমুদুর রহমান সাহেব সেদিন আমার দেশের সম্পাদকীয়তে লিখেছিলেন, নেতৃবৃন্দ আপনারা মুখের লাগাম টেনে ধরেন, শত্রু আপনার পাশে আছে, পাঁচ হাজার এক সময় আপনার বর্ডার। আপনাকে বুঝতে হবে, একটা মানুষ নিচের তলা থেকে দশ তলায় উঠলে অন্তত দশ মিনিট হাঁপায়, হাঁপায় না ভাই? তারপরে এক গ্লাস পানি খায়, এরপরে কথা বলে। কিন্তু ফ্যাসিস্ট পাঁচই আগস্ট ভেঙে গেছে, পরের দিন থেকে কথা বলতেছে। এগুলোর মানে কি? তিনি কোন সুস্থ মানুষ না। আর যেই দেশে বসে কথা বলে, ওরা বারবার বাংলাদেশকে প্রতারিত করতে চেয়েছে। ওরা জিয়াউর রহমানকে খুন করেছে, ওরা আরো খুন করবে। ওরা সাতচল্লিশের প্রতিশোধ নিয়েছে একাত্তরে, ওরা জুলাইয়ের এই প্রতিশোধ আপনাদের থেকে, আমাদের থেকে একদিন না একদিন নেওয়ার চেষ্টা করবে। এ কথা আমাদের সকলকে মনে রাখতে হবে। সেই কারণে আমরা যারা বড় ভাই মনে করি, আমরা যারা মনে করি মেজর পার্টি, আমাদের লাগাম আরো বেশি ধরতে হবে। আমি উত্তম, আপনারা অধম বলেই তো আমি উত্তম, বা আমি অধম, আপনারা উত্তম বলেই আমি কাউকে ছোট করার জন্য বলছি না, এটা যে বুঝবে না সে বুঝবে না, কিন্তু আমাকে বুঝতে হবে, আমাকে জুলাইয়ের চেতনা রাখতে হবে, আমাকে একাত্তরের চেতনা রাখতে হবে, আমাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শের রাজনীতি, সততার রাজনীতি, সেই রাজনীতিকে বুকে লালন করতে আমি যদি পারি, ওই তারেক রহমানের বিপ্লবী আকাঙ্ক্ষাকে আমি যদি বুকে লালন করতে পারি, তবেই কিন্তু বিপ্লবের জয় হবে, বিএনপির জয় হবে। নির্বাচনে জয়লাভ করবো, কি হবে আমাদের? নির্বাচনে জয়লাভ করলে আমি এমপি হবো, শহীদুদ্দিন চৌধুরী মন্ত্রী হবে, আবুল খায়ের ভূঁইয়া মন্ত্রী হবে, আপনারা চেয়ারম্যান হবেন, উপজেলা হবেন, তারপর আবার আমরা অন্যায় শুরু করব, আবার আমাদের বিরুদ্ধে আন্দোলন হবে। আমার নেতা তারেক রহমান বলেছেন, আওয়ামী লীগকে হটাতে পনেরো বছর লেগেছে, আপনাদের আমাদেরকে পনেরো দিনও লাগবে না, কিন্তু সাবধান। অতএব আমরা যারা নেতা, আমাদের দায়িত্ব বেশি। আপনি ইউনিয়নের নেতা, আপনার দায়িত্ব, থানার নেতা থানার দায়িত্ব, জেলার নেতা জেলার দায়িত্ব, কেন্দ্রীয় নেতা আমরা কেন্দ্রের দায়িত্ব। আমরা যদি সঠিক থাকি, আমরা যদি সততার পথে থাকি, আমরা যদি নিষ্ঠার পথে থাকি, আমরা যদি মুগ্ধদের আকাঙ্ক্ষাকে ধারণ করি, আমরা যদি আবু সাইদের আকাঙ্ক্ষাকে ধারণ করি, আমরা যদি ইলিয়াস আলীর আকাঙ্ক্ষাকে ধারণ করি, আমরা যদি ওয়াসিম আকরামের আকাঙ্ক্ষাকে ধারণ করি, ফাইয়াজের আকাঙ্ক্ষাকে ধারণ করি, রিয়ারফের আকাঙ্ক্ষাকে ধারণ করি, তবেই সুন্দর বাংলাদেশ হবে। না হয় ওই শহীদরা এখনই বকা শুরু করছে আমাদেরকে। একাত্তরে যেমন আমরা পরাজিত হয়েছি, জয়লাভ করি আমরা রাষ্ট্র তৈরি করতে পারি নাই, যদি চব্বিশের আন্দোলনের জয়লাভের পরে যদি আমরা আত্মশুদ্ধি না করি, আমাদের গাড়ি বাড়ির পরিবর্তন চাই, বাড়ির পরিবর্তন চাই, ছেলে মেয়ের পরিবর্তন চাই, কোটি টাকার পরিবর্তন চাই। ইব্রাহিম দুইবার গুলি খেয়েছে, ইব্রাহিম এখন কথা বলতে পারতেছে, এটাই কি তার পুরস্কার মনে না করে? আমি আশরাফ উদ্দিন নিজান এই ফোন লুকিয়ে রেখে কথা বলতাম, এখন আমি রাজা বাদশার মতো কথা বলি। এটাকে যদি আমি লাভবান সুফল মনে না করি, তাহলে সুন্দর বাংলাদেশ কোনোদিন হবে না। জিয়াউর রহমানের আকাঙ্ক্ষিত বাংলাদেশ, খালেদা জিয়ার বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, আগামী বাংলাদেশের যে স্বপ্ন, সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে না। তাই বন্ধুরা, শহীদদের এই স্মরণে আজকে আমাদের অঙ্গীকার হোক, আমাদের শপথ হোক, আমরা শপথ গ্রহণ করি আগামীকাল থেকে আমরা কোনো অন্যায়ের সাথে জড়িত হব না। আগামীকাল থেকে আমরা কোনো ঘুষ দুর্নীতির সাথে জড়িত হব না। আগামী দিন থেকে কোনো সালিশ বিচারে আমরা জড়িত হব না।
আমরা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সততার রাজনীতির কথা বলেছেন, সত্যের রাজনীতির কথা বলেছেন, আকাঙ্ক্ষার কথা বলেছেন, সেইখানে আমরা চলে যাব। আর বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের কাছে আমার একটি অনুরোধ, তিনটা বিষয়ে আমাদের একমত থাকতে হবে। আমরা প্রতিযোগিতা করব, এনি চৌধুরী পরাজিত হবে এই সিটে, কথা দিলাম আমি আশরাফ উদ্দিন নিজান এসে যিনি জয়লাভ করবেন তার গলায় মালা পরাই দেব। আবুল খায়ের ভূঁইয়া পরাজিত হবে, আমি কথা দিলাম যদি বেঁচে থাকি এই নেতৃবৃন্দদেরকে নিয়ে মালা পরাই দিব, আর আমারটা তো এর হাফিজুল্লাহকে সবার আগে পরাই দিব আমি বলেছি। তার দ্বন্দ্ব কিসের? তফসিল ঘোষণা হবে, তারপর বলবেন শহীদুদ্দিন চৌধুরী চোর, আশরাফুদ্দিন নিজান চোর, আবুল খায়ের ভূঁইয়া চোর, যা যা পারেন তা বলবেন। তিনটা জিনিস একমত থাকতে হবে। এক, স্বাধীনতা সার্বভৌমত্ব। কারণ আপনাদের মনে আছে হাসিনার হেলিকপ্টার নামে নাই, যারা টেলিভিশন দেখেছেন কোথায় নামবে ঠিক করতে পারে নাই। সেই সময় বিজেপি এবং ইন্ডিয়া জোট রাহুল গান্ধীর নেতৃত্বে মিটিং হয়েছে। পাঁচ মিনিটের সিদ্ধান্ত, বাংলাদেশ এবং হাসিনার বিরুদ্ধে ভারতবর্ষের প্রত্যেকটি রাজনৈতিক দল একমত। তাই কেন আমরা পারবো না আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমরা একমত না থাকতে? নাম্বার দুই, আমরা গণতান্ত্রিক আন্দোলনে রক্ত দিয়ে সতেরো বছর ফ্যাসিস্টকে উৎখাত করেছি। যে কোনো মূল্যে আমাদের গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখতে হবে এবং ভোটের মাধ্যমে ক্ষমতা বারবার হস্তান্তর করতে হবে। নাম্বার থ্রি, জাতীয় ঐক্যমত হতে হবে। বিদেশের ব্যাপারে কেউ আমাদের প্রভু নয়। ক্ষমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে, ইনসাফের ভিত্তিতে আমরা আমাদের বহির্বিশ্বের যে পলিটিক্যাল ফিলসফি, রাজনৈতিক যে ডিপ্লোমে ডিপ্লোমেসি, সেটা আমরা পালন করব। আমি বিশ্বাস করি এই তিনটা জিনিসে যদি আমরা একমত থাকি, তাহলে আমাদের আজকের শহীদদের স্মরণে যে সভা আমরা করতেছি সেটা সাকসেসফুল হবে, শহীদের আত্মা আমাদের শান্তি পাবে এবং আমরা সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, সত্যিকারের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা করতে পারবো। সাংবাদিক বন্ধুদেরকে, আমার আইন শৃঙ্খলার বন্ধুদেরকে অভিনন্দন।